দিয়ে আমার ঠাকুরমার মুখটাকে জ্বালাই দিছে। আমার ঠাকুরমার গায়ে যখন আগুনটা লাগাই দিছে, আমি দূর থেকে দেখতেছি দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে, আমার ঠাকুরমার রগগুলো টাস টাস করে ফুটতেছে। দূর থেকে তাকায় তাকায় দেখলাম আগুন জ্বলে, দাউ দাউ করে জ্বলতেছে। আমার মনে হয় ওই দিন মনে হয়েছিল আগুন আমার ঠাকুরমার চিতা জ্বলে না, আগুন জ্বলে আমার কলিজা। আমি চিন্তা করলাম আজকে যেইভাবে আমার বাবা আমার ঠাকুরমাকে আগুনে জ্বালায়, একদিন আমার যখন মা মারা যাবে সে আগুনে জ্বলবে, আমি কিভাবে সহ্য করব। আমার ভাইরা, ওই ছোটবেলায় আমার বয়স কত মনে নাই, যখন আমার বাবা নিজের হাতে তার মাকে আগুনে পুড়ে ছাই বানায় ফেলাইছে। এত পরিমাণ কাঁদছি, কাঁদতে কাঁদতে আমার প্যান্ট শার্ট ভিজে গেছে, অজ্ঞান হয়ে চিতা খুলে পড়ে গেছে। জ্ঞান আসার পর দেখলাম চিতা খুলে একদম পরিষ্কার, সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আজকে আমার যে বাবা এখানে সামনে আছে, বাবা এখানে আসছে, তার হাত ধরে আমি ওই দিন শ্মশান থেকে বের হওয়ার সময় বলছিলাম, বাবা।